হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে আমি এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা মনে তোমরা এর আগে কোনোদিন দেখোনি। তো আজকে তোমাদের আমি এমন একটা স্কুল দেখাবো, সেই স্কুল কিন্তু অন্য অন্য স্কুল তুলনায় পুরোপুরি আরও। চলো দেখা। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু অবশেষে সেই জায়গাটা পৌঁছে গেলাম। তো এখানে তোমাদের আমি এমন এমন কিছু জিনিসপত্র দেখাতে চলেছি যেগুলো তোমরা এর আগে কোনোদিন দেখোনি। হ্যাঁ, তোমাদের এখানে আমি একটা স্কুল দেখাতে চলেছি, সেই স্কুলটা মনে হয় অন্য অন্য স্কুল তুলনায় পুরোপুরি আলাদা। তো চলো দেখা যাক। তো এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগছে না, তো জায়গাটা আমি চেঞ্জ করবো। তো এখানে লোকজনের কাছে শুনতে জানতে পারলাম যে এই স্কুলটা নাকি এখন পুরোপুরি নাকি বন্ধ করে দিয়েছে, কারণ কয়দিন আগে একটি বাচ্চা নাকি দুর্ঘটনায় নাকি মারা গিয়েছে এখানটায়। তাই সরকার থেকে স্কুল এখন পুরোপুরি কিন্তু বন্ধ করে দিয়েছে। তাই এখানে কোনো লোকজন কিন্তু এখন আর থাকে না বেশি। তো স্কুলটা কিন্তু পুরোপুরি কিন্তু বন্ধ আছে, আর এই স্কুলে কিন্তু বেশি লোকজন কিন্তু আমি এখানে তো দেখলাম না। আর এই জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু কোনো নির্ঝুম কিন্তু জায়গাটা। আর এই জায়গাটা চারপাশটা কিন্তু মানে খুব ভয় ভয় লাগছে। আমি তো বললাম, এবার তোমরা একটু দেখে নাও স্কুলটা ঠিক কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে।